এটাই পার্থক্য। মখলুকের কাছে চাইলে, সৃষ্টির কাছে চাইলে মখলুক চেহারা কালো করে ফেলে, নারাজ হয়। আর খালেকের কাছে, মহান স্রষ্টার কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে খালেক এবং মখলুকের পার্থক্য। প্রিয় হাজরিন, আমার দয়াল নবী পর্দা হওয়ার পরে তিন দিন পর্যন্ত তাওয়াফ করছে, ফেরেশতা তাওয়াফ করছে, সাহাবাগণ তারা তাওয়াফ করছে, বিভিন্ন রকম আল্লাহর বলিগণ বুজুর্গগণ তাওয়াফ করছে, কিন্তু কেউ জানাজা কেন? আমার দয়াল নবী তো হায়াতুন নবী, জিন্দা নবী। আমার দয়াল নবী হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতুল্লিল আলামিন নবী। আর রহমতুল্লিল আলামিন নবী ইমামুল আম্বিয়া, নবীগণের ইমাম। আর নবীগণ তো মাসুম, নিষ্পাপ। নিষ্পাপগণের কিসের জানাজা? নবীগণের গুনাহ নেই। আর ইনি সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন। সেই জন্য আমার দয়াল নবী যখন পর্দা হওয়ার সময় এসেছে, বারোই রবিউল আউয়াল শরীফ বেসাল হওয়ার সময়, তখন মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করছেন। আমার দয়াল নবী পর্দা হয়ে যাবেন, চলে যাবেন, কান্নাকাটি করছেন। তখন সুসংবাদ দিচ্ছেন মুচকি হেসে, হে আমার আম্মা জান, আমার মেয়ে মা ফাতেমা জাহরা, তুমি কান্দন করো না, কাঁদিও না, তোমার জন্য রয়েছে সুসংবাদ, তোমার জন্য রয়েছে মহা সুসংবাদ, এদিকে এসো, তুমি সুসংবাদ শুনে যাও। কানে কানে বললেন, হে আম্মা ফাতেমা, একদিন তুমিও দুনিয়া থেকে চলে যাবে, জেনে রাখো কবরের মধ্যে সর্বপ্রথম তুমি আমার শাফাআত লাভ করবে। সুবহানাল্লাহ। কবরের মধ্যে সর্বপ্রথম তুমি আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমার দয়াল নবী দুনিয়াতে থাকা অবস্থায় মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অসংখ্য অগণিত আত্মীয় স্বজনের ভেতরে আগে কে নবীর সাথে জান্নাতে যাবে সে সেটা বলে দেওয়ার ক্ষমতা আছে না নাই? সেটা বলে দেওয়ার ক্ষমতা আছে না নাই? বিশ্বাস আছে? বিশ্বাস থাকলে আপনি নবীর রাসালতের অন্তর্ভুক্ত, আপনি সুন্নি মুসলমান ইমানদারের অন্তর্ভুক্ত। আর যদি এই বিশ্বাস আপনার কাছে না থাকে, দুর্বল হয়, তাহলে আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই, এমনি নামাজ দোয়া পড়ছেন। প্রিয় হাজিরিন, আমার দয়াল নবীর জানাজা হয় নাই। যদি হতো তাহলে মানুষ বলতো নবীরও তো গুনাহ আছে, সেজন্য জানাজা হয়েছে। নবীরও গুনাহ আছে, নবীরও জাহান্নাম দুজক আছে, বেহেশত আছে, এগুলি আছে, এগুলি বলে উল্টাপাল্টা বলে নবীকে তোহমত দিত, বুহতান দিত। নাউজুবিল্লাহি মিন জালিক।